নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। ভিডিওটা করলাম, করতে করতে অনেকটাই কেটে গেল, তাই আপনাদেরকে বাড়ির সামনে থেকে রাস্তাটা দেখাচ্ছিলাম। আজকে কিন্তু জল আছে, কিন্তু কম জল আছে। আর চলুন, একদম চলে এসেছি মায়ের মন্দিরে। এই যে আজকে আর জল কিন্তু বেশি নেই। আর ফুলগুলো দেখুন, ফুলের মালাগুলো কি সুন্দর লাগছে। চলে এসেছি মায়ের মন্দিরে। সেই চেনা বাদ্য বাজনা, বুকের মধ্যে যেন মনে হয় যে হ্যাঁ এলাম এলাম, একদম মায়ের কাছে এসেছি। বিশ্বাস করুন, কালকে রাত্রে এত সুন্দর একটা স্বপ্ন দেখলাম, মানে মাকে নিয়েই। তখন মনে হলো যে শরীর খারাপ থাক যাই থাক, মায়ের কাছে কিন্তু আমি যাবই যাব, মা ছাড়া আমি বাঁচতে পারবো না, এরকমই মনে হচ্ছিলো, বিশ্বাস করুন। তাই চলুন, চলে এলাম। এই যে আরতি চলছে, বাবা আরতি করছেন, সবাই আরতি দর্শন করুন। আমি সরাসরি আদ্যাপীঠ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে আদি মন্দির, মায়ের মন্দিরে আরতি চলছে, মায়ের মন্দিরে আরতি চলছে আদি মন্দিরে, বড় মন্দিরেও আরতি চলছে। চলুন সেই দৃশ্য আপনাদেরকে দেখাই। কত মানুষ এসছেন এই যে। চলে এলাম মায়ের কাছে, এই যে আরতি হয়ে গেল। মায়ের আরতি হয়ে গেল। দিদি একটু ছাতাটা দাও, ফেলে দাও নিচে। মায়ের আরতি হয়ে গেল এই যে। তাই সবাই দর্শন করুন জগৎ জননীকে।
অবশ্যই আমার সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন আর সঙ্গে রাখুন। আর প্রত্যেক দিন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে, মায়ের আরতি দেখতে হলে কিন্তু আপনাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সঙ্গে থাকতে হবে। টাটা, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। জগৎ জননীর কাছে এই যে আরেকবার দেখে নিন মাকে।
ও তাহলে ওই।